হাকিমপুর সীমান্তে এখনো পর্যন্ত উপচে পড়া ভিড়। SIR এর আবহে ভারত ছাড়ার হিড়িক অনুপ্রবেশকারীদের, কেননা এরাই বাংলাকে ব্যবহার করে গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছিল, গোটা দেশে তারা আধিপত্য বিস্তার করেছিল। আর এবার SIR এর আবহেই রীতিমতো সিঁদুরে মেঘ দেখছে অনুপ্রবেশকারীরা।
আজকে আমরা রয়েছি হাকিমপুর সীমান্তে এবং যে হাকিমপুর সীমান্তে গত কয়েকদিন ধরে আমরা দেখেছি যারা এপার থেকে ওপারে ফিরতে চাইছে এই SIR আবহে, তাদের যে ভিড়ের ঢল, যারা মূলত এই SIR এর যে পর্ব, সেই পর্বে যারা এপার থেকে ওপারে ফিরতে চাইছে একবারে কিন্তু হাকিমপুর সীমান্তের কাছে তারা বসে রয়েছে। কোথা থেকে এসেছেন আপনি?
ভাই, আমি ব্যাঙ্গালোর কাজ করতাম, লোবান দিতাম, মানে দুমো দুম দুমো মানে খুব ভিখারি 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 সিস্টেম কাজ, ফকিরগিরি, ঠিক আছে।
কিসের? ও
তারপরে গেছিলাম দিল্লি, দিল্লিতে পাঞ্জাব ঘুরে মুড়ে কাশ্মীর যাওয়ার আশা ছিল অনেক।
বাংলাদেশে কোথায় থাকতেন?
বাংলাদেশে আমার বাড়ি খুলনা। এখানে আমি ভাই দেড় বছর ধরে আছি।
তার যে জন্ম সনদপত্র রয়েছে বাংলাদেশি সরকারের, সেই বাংলাদেশি সরকারের জন্ম সনদপত্র, সেই পত্র নিয়ে দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে যদি দেখা যায় যে সীমান্ত এলাকা রয়েছে, সেই সীমান্ত এলাকার যে বিওপি রয়েছে, সেই বিওপির বাইরে কিন্তু তারা এইরকম ভাবেই রয়েছেন। মূলত একজনের সাথে কথা হলো, তিনি এক থেকে দেড় দিন ধরে রয়েছেন।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি তামিলনাড়ু থেকে এসেছি।
এখানে এসেছিলেন কতদিন আগে?
এই তো আজকে দুপুর দুটোর দিকে এলাম।
ভারতে এসেছিলেন কবে?
তিন তিন চার বছর হবে।
দাদাকে কত টাকা দিতে হয়েছিল?
পাঁচ হাজার টাকা করে দিতে, পাঁচ ছ হাজার টাকা করে দিলে হয়ে যায়।
আপনার কাছে তো ভারতে কোনো মানে ডকুমেন্ট নেই, তা কীভাবে আপনি থাকলেন?
ওখানে ওটা তো ডকুমেন্ট লাগে না।
মোবাইল ফোনের সিম কার্ড নিতে হলে ভারতের নথি মানে লাগে, সেক্ষেত্রে সেটা আপনি মানে কীভাবে?
সিম কার্ড তো অনেকে অনেকে তুলে রাখে, অনেকে ব্যবহার করে না, ওগুলো আমরা ব্যবহার করি আর কি।
আপনি এখানে কতদিন ছিলেন?
আর চার পাঁচ বছর ছিলাম বললাম না, না কিচ্ছু বানাতে পারিনি।
এখানে কোনো ডকুমেন্ট কি বানিয়েছেন? গত কয়েক সপ্তাহ ধরে এই বিথারি হাকিমপুর সীমান্ত থেকে এই পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অবৈধভাবে থাকা অনুপ্রবেশকারী বাংলাদেশিরা কিন্তু এই বিথারি হাকিমপুর চেকপোস্টে কিন্তু আবার বাংলাদেশে ফেরত যাচ্ছে। একদম পুরো যে সরকারি যে নিয়ম, সেই নিয়ম মেনে তাদেরকে কিন্তু কিন্তু বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া হবে। কিভাবে এই সমস্ত অনুপ্রবেশকারীরা এতদিন এ রাজ্যে বসবাস করল, নিরাপত্তাটা কিন্তু একেবারে প্রশ্নচিহ্ন উঠেই যাচ্ছে। বিথারি হাকিমপুর থেকে অর্ণব মৈত্র, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।